নমস্কার বন্ধুরা, আমি ডাক্তার লাভলি মিত্র আবারও চলে এসেছি হোমিওপ্যাথি জগতের খুব ইম্পর্টেন্ট আরেকটি মেডিসিন নিয়ে আলোচনা করব বলে আপনাদের সাথে। আজকের মেডিসিনের নাম হচ্ছে Kali phos. Kali phos মানসিক সমস্যার জন্য এবং নার্ভের জন্য খুব খুব ইম্পর্টেন্ট একটি মেডিসিন হোমিওপ্যাথি জগতের। এই মেডিসিনটি আজকে আমি কিভাবে আপনারা প্রয়োগ করবেন, কতটুকু পাওয়ারে সবচেয়ে বেশি ভালো রেজাল্ট দিবে খুব অল্প সময়ে, এবং কোন কোন সিমটমের উপর আপনারা এই মেডিসিনটি সেবন করবেন, এই সব কিছু সম্পূর্ণ ডিটেলস আজকে আমি আপনাদেরকে জানাবো। এই জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য সকলকে অনুরোধ করছি। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপবেন, যাতে আমি আরও নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। যখন কোনো ব্যক্তি অতিরিক্ত পরিমাণে মানসিক চাপে থাকে, মানসিক চাপ বলতে যেমন কোনো চাকরি করছেন বা ব্যবসা করছেন, মানসিক প্রেশারে আমরা প্রায় প্রত্যেকে থাকি। কিন্তু কিছু ব্যক্তি আছে যারা খুব নীরবে থাকতে পছন্দ করেন। নীরবে থাকতে গিয়ে অনেক ধরনের দুশ্চিন্তা মাথার মধ্যে চলে আসে আমাদের। যেমন ধরুন আমি ধরুন কোথাও বসেছি, আমার মাইন্ডে কাজ করছে যে আমার ফ্যামিলি থেকে যখন কেউ বাইরে যায় তখন মাইন্ডে কাজ করে যে সে কোনো বিপদে আছে কিনা, সে আসার সময় কোনো অ্যাক্সিডেন্ট হচ্ছে কিনা বা কোথাও পড়ে যাচ্ছে কিনা, এই ধরনের যে অ্যাডভান্স কিছু চিন্তা আমরা করি, হয় নাই কিন্তু হবে কিনা, এই ধরনের মানসিক চিন্তার মধ্যে যারা থাকেন তাদের জন্য কিন্তু খুব সুন্দরভাবে রেজাল্ট দিয়ে থাকে Kali phos. এবং অনেকে আছেন সামান্য পরিশ্রম করে খুব তাড়াতাড়ি দুর্বল হয়ে পড়েন, শারীরিক দিকে হোক এবং মেন্টালে হোক, সামান্য পরিশ্রম করে খুব দ্রুত দুর্বল হয়ে পড়ে। এই সব ব্যক্তিদের বেসিক্যালি Kali phos খুব সুন্দরভাবে রেজাল্ট দিয়ে থাকে। এটি একটি নার্ভ টনিক, যেটা আমরা ব্রেনে কাজ করতে গিয়ে সামান্য পরিশ্রমের ফলে আমাদের অতিরিক্ত পরিমাণ anxiety মনে হয়, অতিরিক্ত পরিমাণ depression মনে হয়, এই ধরনের যাদের খুব অল্পতে যারা দুর্বল হয়ে যায় তাদের জন্য কিন্তু এই kaliphos খুব সুন্দরভাবে রেজাল্ট দিয়ে থাকে। আবার দেখা যায় অনেকে আছেন রাত্রে বিছানায় প্রস্রাব করার অভ্যাস থাকে, সেটা বাচ্চা হোক বা বাচ্চা থেকে আস্তে আস্তে বড় হচ্ছে যারা, অনেক সময় সে অভ্যাসটা তারা রেখে দেয়, সে অভ্যাসটা তাদের মধ্যে থেকে যায় না। এই ধরনের রুগীদেরও আমরা kaliphos দিয়ে থাকি, কারণ এটি যেহেতু নার্ভের প্রবলেম, kaliphos নার্ভে খুব সুন্দরভাবে রেজাল্ট দিয়ে থাকে, সেহেতু আমরা এটি নার্ভ টনিক হিসাবে কিন্তু এই সমস্যাগুলোতে আমরা মেডিসিন দিয়ে থাকি। যেমন বিছানায় প্রস্রাব তারা এমনি করে না, হয়তো তারা দেখা যায় যখন রুগীকে আমরা জিজ্ঞেস করি তারা বলে যে আমার মনে হয় যেন আমি প্রস্রাবের স্থানে আমি প্রস্রাব করছি। এই ধরনের মানসিক যাদের প্রবলেম দেখা দেয় তাদের ক্ষেত্রেও সেম kaliphos ভালো রেজাল্ট দেয়। এবং দেখা যায় যাদের ইনসোমনিয়ার প্রবলেম থাকে, অর্থাৎ ঘুমাতে প্রচণ্ড পরিমাণে সময় লাগে, ঘুম আসতে প্রচণ্ড পরিমাণে সময় লাগে, আবার ঘুমালে তারা ঘুম থেকে যে কখন উঠে হাঁটে তারা নিজেরাও জানে না। এই ধরনের প্রবলেম যারা ফেস করেন বেসিক্যালি তাদের জন্য কিন্তু মার্ভেলাস রেজাল্ট দিয়ে থাকে kaliphos। Kaliphos প্রত্যেক ধরনের নার্ভের এক প্রকারের টনিক বললেই চলে। নার্ভ আমাদের প্রায় শরীরের প্রত্যেকটি জায়গায়, যেমন মাথা থেকে পা পর্যন্ত প্রায় প্রত্যেকটি জায়গায় আছে। প্রত্যেক জায়গার নার্ভ যে কোনো সমস্যা জন্য, নার্ভের যে কোনো সমস্যার জন্য আপনারা kaliphos প্রয়োগ করতে পারেন। এটি 0% সাইড এফেক্ট, কিন্তু মার্ভেলাস রেজাল্ট দিয়ে থাকে নার্ভের জন্য। একটু সময় নিবে, খাওয়ার সাথে সাথে যে কাজ করবে তেমনটা না। আপনি খাবেন দুদিন, 3 দিন, 5 দিন, যখন আপনি একটানা এক সপ্তাহ 15 দিন আপনি যখন একটানা খাবেন, দেখবেন অটোমেটিক্যালি এই বিষয়গুলো আপনার মধ্যে ফিল হবে যে আপনি আপনার মানসিক depression কেমন হচ্ছে, আপনার ঘুম কেমন হচ্ছে, এই বিষয়গুলোকে আপনারা নিজেরাই লক্ষ্য করতে পারবেন। এবং দেখা যায় এখানে আরেক কয়েকটি বিষয় আছে, যেমন অনেকে আছেন কারোর সাথে দেখা করতে গিয়ে দেখা যায় হঠাৎ করে কার সাথে দেখা করবে তার নামটা কি মনে মনে করতে চেষ্টা করে, মনে পড়ে না, কিন্তু খুব পরিচিত ব্যক্তি।
হঠাৎ করে ভুলে যাওয়ার প্রবণতা, অনেকে আছে লিখতে গিয়ে হঠাৎ লিখতে লিখতে কি লিখছে সে বিষয়টা ভুলে যায়, কথা বলতে বলতে কোন বিষয়ে কথা বলছে সেই বিষয়টা সে ভুলে যায়। এবং হঠাৎ আপনি এসে বসছেন, মোবাইলটা রাখছেন, আপনি মোবাইলটা রেখে উঠে চলে গেলেন। এই যে মনে থাকার যে প্রবণতা, এটা আপনার থেকে কমে গেছে। এই সমস্যার জন্য কিন্তু kaliphos খুব সুন্দরভাবে রেজাল্ট দিয়ে থাকে। বিশেষ করে নার্ভের, আমাদের ব্রেনে যে নার্ভ আছে, যে স্মরণ শক্তিতে কাজ করে, যে স্মরণ শক্তির প্রবণতা থাকে আমাদের, এই জিনিসগুলো কমে যাওয়ার ক্ষেত্রে kaliphos খুব সুন্দরভাবে রেজাল্ট দেয়। এই যে আমি যে বিষয়গুলো বললাম, sleeplessness, anxiety, depression, stress, এই বিষয়গুলোকে সবথেকে বেশি প্রাধান্য দেয় কিন্তু মেডিসিনটি। আপনারা যে কোনো ধরনের depression এ ভোগেন, anxiety তে ভোগেন, ঘুমের সমস্যায় ভোগেন, ভুলে যাওয়ার সমস্যায় ভোগেন, প্রত্যেকটি প্রবলেম সলভ করার ক্ষমতা রাখে kaliphos। যে কোনো কাজের প্রতি যাদের কনসেন্ট্রেশন কমে যায়, যাদের মধ্যে স্থিরতা থাকে না, স্থিরতা খুব কম। আপনি আপনার সন্তানকে স্কুলে পাঠালেন, আপনার মধ্যে একটা ভয় কাজ করছে যে আমার বাচ্চা কোনো অসুবিধা হচ্ছে না তো স্কুলে, বা আমার বাচ্চা হুচটকে পড়ে যাচ্ছে না তো, এই ধরনের ভিতরে যে যেটা হচ্ছে না তার জন্য চিন্তা, এই ধরনের মানসিক টেনশনে যারা থাকেন বেসিক্যালি তাদের জন্য খুব সুন্দরভাবে রেজাল্ট দিয়ে থাকে kaliphos। এবার আমি ক্যালিফসের প্রয়োগ বিধি সম্পর্কে আপনাদেরকে বলবো। kaliphos ভালো কোম্পানি দেখে নেবেন, SBL, Germany কোন একটা কোম্পানি আপনারা চুজ করে নেবেন। কোম্পানিগুলো ভালো, একটু টাকা বেশি খরচ হলেও কোম্পানি ভালো দেখে মেডিসিন নেওয়া ভালো। এবং এখান থেকে আপনারা 4টি করে ট্যাবলেট, সকালে 4টি, দুপুরে 4টি এবং রাত্রে 4টি, সম্পূর্ণ খালি পেটে খাবারের মিনিমাম আধা ঘন্টা আগে সেবন করার চেষ্টা করবেন। এবং আপনারা যখন এটা 5 দিন বা 7 দিন একটানা সেবন করবেন, দেখবেন অটোমেটিক্যালি আপনাদেরকে ভেতর থেকে নক করবে মেডিসিন। এবং এটি দিনে 3 বার করে হলে একটানা আপনারা 15 দিন সেবন করবেন। 15 দিন সেবন করার পর যখন আপনার ভালো লাগবে আপনারা মেডিসিন বন্ধ করে দিতে পারেন, অথবা 12x আপনারা আরও এক সপ্তাহ নিতে পারেন। 4টি করে দিনে দুবার, সকালে 4টি ট্যাবলেট, রাত্রে 4টি ট্যাবলেট।
এইভাবে আপনারা এক সপ্তাহ 12x Kali phos নিতে পারেন, কোনো সাইড এফেক্ট নাই। এরপরেও যদি আপনাদের ডোজের ব্যাপারে যদি আপনাদের কোনো ডাউট থাকে, তাহলে অবশ্যই আপনাদের নিকটস্থ কোনো রেজিস্টার্ড হোমিও চিকিৎসকের পরামর্শ নেবেন, এরপরে মেডিসিনটি সেবন করবেন। আমি ডাক্তার লাভলি মিত্র আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপবেন, যাতে আমি আরও নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।